হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ আজকে তোমাদের কি শেয়ার করব। তো আজকে শেয়ার করব কুমড়ো পাতার বড়া। তো এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি, ডাল ব্লেন্ডার করে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে আছে কুমড়ো পাতা। তো আমি কুমড়ো পাতার বড়াও বানাবো, আমি কিছুটা পেঁয়াজও বানাবো, তো দুইটা একসাথে বানাবো। আমি নিয়ে নিচ্ছি রসুন থেতলে নিয়েছি কিছুটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো এখন পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তো সব দিয়ে আমি সুন্দর ভালো করে মেখে নেব। তো মেখে নেওয়ার পরে আমি কিছুটা পেঁয়াজও আগে বানাবো। তো কিছুটা পেঁয়াজও বানানোর পর হচ্ছে আমি কুমড়ো পাতার বড়াগুলো বানাবো। তো আমি কুমড়ো পাতাগুলো ধুয়ে আমি একটু হাতে ঘষা দিয়ে নিয়েছি। তো কুমড়ো পাতাটা যেহেতু একটু খসখসে টাইপের থাকে, তো একটু হাত দিয়ে ঘষা দিয়ে নিলে একটু সুন্দর নরম হয়। তো এই তো আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে বেশি করে সব কিছু মেখে নিয়েছি। তো এই তো এখন চুলায় তেল দিয়ে দিয়েছিলাম, গরম হওয়ার পরে আমি পেঁয়াজগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এখন আমি পাতার সাথে সবগুলো আস্তে আস্তে সুন্দর করে মেখে নেব পাতার বড়া বানানোর জন্য। তো এই তো এক পাশ আমি মেখে নিলাম ডাল বাটাগুলো। তো এদিকে আবার পেঁয়াজুটা উল্টিয়ে দিচ্ছি। তো পেঁয়াজু হোক, আমি পাশে এটা করছি। তো পাতাগুলো উল্টে আমি বানাবো। তো এটা কার কার পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো এটা তো গরম ভাতের সাথে অনেকই মজা লাগে, শুধু এটা দিয়ে ভাত খাওয়া যায় এক প্লেট। তো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই তো আমি সুন্দর করে এটাকে মেখে রেখে দিয়েছি। তো এদিকে আবার পেঁয়াজগুলো উল্টে পাল্টে নিচ্ছিলাম। তো আমি পাতার বড়া বানাবো দেখে এর জন্য আমি ডাল বাটাটা একটু নরম নরম করে নিয়েছিলাম, তো যাতে পাতার সাথে মাখাতে সহজ হয়, তো এর জন্য। তো এদিকে আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, তো এক এক গুটিয়ে নিচ্ছি। তো এই তো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পাতার বড়াটা দিয়ে দেব। তো এই তো আমি সুন্দর করে দিয়ে দিলাম দুইটা পাতা বড়া বানানোর জন্য। সাথে আমি একটু খুন্তি দিয়ে একটু ই করে দিচ্ছিলাম। তো এটা আমি কাঁটা চামচ দিয়ে পরে আবার উল্টে একটু ই করে দেব, কারণ এটা একটু মোটা হয় পাতার বড়াটা। তো আমি চেষ্টা করেছি পাতলা করে করার জন্য, ডাল পাটাটা একটু নরম করে নিয়েছি। তো আমার এক পিঠ হয়ে গেছে, তো অন্য পিঠ উঠিয়ে একটু আমি আবার ই করে নিচ্ছি। তো এই পাশটায় দেখছি কম হয়েছে, পরে আমি আবার একটু দিয়ে দিলাম ডাল বাটাটা। তো এই তো উল্টে পাল্টে ভেজে নেব কিছুটা।
তো হ্যাঁ, এটাই তো আমি উল্টিয়ে দেখো কাঁটা চামচ দিয়ে একটু ই করে নিচ্ছি। তো এই তো বড়াটা হয়ে গেছে। তো পাতার বড়াটাও রেডি। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই একবার ট্রাই করবে, আসলে এই পাতার বড়াটা অনেকই মজা গরম ভাতের সাথে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।